সুপ্রিয় দর্শক, magrahat থেকে আমি আনোয়ারুল হক। ভোটের গল্প সিরিজে এতদিন আমরা যে ভিডিওগুলো দেখেছি সেগুলো হচ্ছে ভোট গ্রহণ পর্ব। এবার আমরা চলে আসছি, ভোট গ্রহণ হয়ে গেল, RC-তে গিয়ে পৌঁছেছি। RC-তে গিয়ে যে সমস্যাগুলো হয়, যে বোরিং কাজগুলো আমাদের করতে হয়, যে কথাগুলো আমাদের শুনতে হয়, সেটা খুবই অসন্তোষজনক। এই কারণে বলছি যে এক একটি R C এক এক ধরনের নিয়ম তারা দেখান, বা সেখানে যারা থাকেন রিসিভিং সেন্টারে তাদের নলেজের উপর বিষয়টা নির্ভর করে। তো যাই হোক, এবারে যেটা দেখা গেছে যে চারটি ডকুমেন্টস তারা প্রথমে প্রাথমিকভাবে দেখে নিচ্ছে, সেটা হচ্ছে সেইগুলো না হলে, সেই অ্যাকাউন্টগুলো যদি না মেলে পরের ডকুমেন্টসগুলো তারা জমা নিচ্ছে না। প্রথমে তো RC-তে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট জমা নিয়ে নিলেন। এবার তারপরে যে চারটি ডকুমেন্টস তারা জাস্টিফিকেশন করছে তার মধ্যে এক নাম্বার হচ্ছে স্ক্রুটিনি শিট। এই স্ক্রুটিনি শিটে এ টু জেড ভোট গ্রহণ চলাকালীন এ টু জেড তথ্য একজন প্রিসাইডিং অফিসারকে সম্পূর্ণভাবে সংরক্ষিত করতে হয় এবং লিখতে হয়। সেটা তারা দেখে নেবেন এবং ট্যালি করবেন। সেটা ট্যালি করবেন কার সাথে? Second documents P S zero five, P S zero ফাইভের টোটাল ভোট আছে, স্ক্রুটিনি শিটের টোটাল ভোট আছে। তারপরে পিএস জিরো ফাইভের সাথে তারা টালি করবেন মিলছে কিনা সেভেন্টিন সি ব্যালেট অ্যাকাউন্ট, যেটা সেভেন্টিন এ রেজিস্টারের সাথে মিলছে কিনা সেটা পরে দেখে নেবেন। সেভেন্টিন সি পিএস জিরো ফাইভের সাথে তারা ট্যালি করে দেখে নিচ্ছেন যে এক আছে কিনা টোটাল কন্টেন্টগুলো। তারপরে সেভেন্টিন সির সাথে তারা চার নাম্বার ডকুমেন্টস হিসেবে নিচ্ছেন প্রিসাইডিং অফিসার ডায়েরি। এবারে presiding officer diary modified diary হয়েছে, কিছু নিয়মের পরিবর্তন হয়েছে, সেখানেও টোটাল বিষয়টা একই, কতজন ভোট দিয়েছে, কতজন মেল ফিমেল, কতজন টোটাল ভোট হয়েছে, ওয়ার্ক কপিতে কতজন ভোটার আছে, তার মধ্যে মেল কত, ফিমেল কত, থার্ড জেন্ডার কত, এই মাই ক্লিয়ার ডকুমেন্টস ব্যাগ এইটা তারা কমপ্লিট করে দেখে নেবেন। তারপরে যে বিষয়টা, এই চারটি মেন ডকুমেন্টস দেখার পরে তারা প্রিসাইডিং অফিসার ডিক্লারেশন যেটা সেভেন্টিন এর সাথে মিলছে কিনা সেটা দেখে নেবেন।
এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য আজকে আমি উপহার দিলাম। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি channel all in one subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ভোটের পরে আরও দুটো ভিডিও আমি দেব, আর দুদিন আছে আমাদের হাতে, আমি দুটো ভিডিও দেবো, নিশ্চয়ই আপনারা লক্ষ্য রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ দেহে শেষ পর্বের ভোট সেরে বাড়ি ফিরে আসুন, পরিবার পরিজনদের সাথে আনন্দ করুন।